وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. اللهم إنا ظلمنا أنفسنا ظلما كثيرا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, বুজুর্গানে দিন উলামায়ে কেরাম রাইতকুর তনহাইর মধ্যে তোমারে ডাকনেওয়ালা হল লইয়া আয় আল্লাহ, যেগুলোর সিনার ভিতরে তোমার মুকদ্দস পবিত্র কিতাব ওগুলোরে লইয়া মৌলা তোমার শাহী দরবার হাত উঠাইছি। আমার মুরব্বী বাইআইন নজওয়ান বাই হল লইয়া বাপসাসাইন লইয়া হাত উঠাইছি মৌলা। আয় আল্লাহ, নবীজির এক বাগানোর সামনে বইয়া তোমার কাছে খুঁজিয়ার মৌলা, আমরার নবীজির বাগানি গুন্তর তুমি হেফাজত করিলাম মৌলা। আয় আল্লাহ, আমরার গুনার কারণে মদিনার কমলিওয়ালার বাগানে তারে ধ্বংস করিও না মৌলা। আয় আল্লাহ, যে তার মধ্যে আল্লাহ আয় আল্লাহ আমরা রাকাবিরি নকলে হুতি হুতি আল্লাহ সোনার নবীরে দেখছেন মৌলা, এটার মধ্যে জালিমর হাত লাগে যদি নেই তাকিন বদনসিব আর কিতা আছে মৌলা। আমরার মাদারিসর আমরার মসাজিদর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার গরর জুবিয়ে দেলা হেফাজত খসলা ওলা করিলাও মৌলা। আয় আল্লাহ, তুমি মাদারিসর হেফাজত করিলাও মৌলা, ওলামা অকলর হেফাজত করো মৌলা। আয় আল্লাহ, উম্মতে মুসলিমার হেফাজত ফরমাও। বদর দেলা তোমার গাইবি মদদ খসলা ওলা করিলাও মৌলা। আয় আল্লাহ, খন্দকর মধ্যে তোমার জেলা গাইবি মদদ খসলা ওলা করিলাও মৌলা। আমরা আল্লাহ লাচার, আমরার তুমি ছাড়ার খেউ নাই মুনিব। আয় আল্লাহ, তুমি ছাড়া আমরার খেউ নাই মুনিব। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসারেও তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, হিনর বাচ্চান গুতারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আসামর মাটিয়ে চিৎকার মারি কর আরেক বদরপুরি লাগে মৌলা। আসামর জমিনে খান্দের আরেক বাসখান্দির লাগে মৌলা। আসামর জমিনে আরো তড়পের আরেক রাঙ্গাউটির লাগে মৌলা। অতা বাচ্চান তাকিন জমানার রাঙ্গাউটি বানাই দিলাম মৌলা। অতা বাচ্চান তাকিন জমানার বদরপুরি বাসখান্দি বানাই দো আল্লাহ। অতার তাকিন মুজাহিদে ইসলাম বানাই দো আল্লাহ। শেখুল হিন্দ শেখুল ইসলাম ফয়দা করিয়া দো মৌলা। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, মুফক্কির ইসলাম তুমি আল্লাহ ওতা বাচ্চান তাকিন ফয়দা করিয়া দো। আয় আল্লাহ, ইতা বাচ্চান তোরা ওয়ালিদাইন হলরে কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসারেও তুমি কবুল ফরমাও। ইনর আসাতিদা তালাবা হলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার মেহমুদ ভাই রে আল্লাহ মেহনত রে তুমি কবুল ফরমাও। আর তানার লগর আয় আল্লাহ তানর আসাতিদা তানর লগরে আল্লাহ আয় আল্লাহ সকর্মীয় যত আছেন সবরে কবুল ফরমাও। তানর সসাও বড় বেমার আল্লাহ শিফা আজিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা বহুত মা বাবা তাহ আড়াইয়াত উঠাইছি মৌলা। আয় আল্লাহ, তার কবরের জন্য তোর বাগান বানাই দিলা। আয় আল্লাহ, এই মেহফিলের তরফ থেকে মৌলা অসংখ্য দুরুদ আর সালাম মদিনার কমলিওয়ালার কাছে পৌঁছাইয়া দিলাও। নবীদের নেক তওয়াজ্জু এই মাদ্রাসার দিকে দি, মাদ্রাসার তালাবা আসাতিদা এখানোর খাদিমিন সাহায্য করনেওয়ালা সবর দিকে দি ফালাই দিও মৌলা। তাকাব্বাল দুআ আনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন। সালাম।